আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। এক ভাই মাত্র 3 দিন হয়েছে অবৈধ হয়ে গেছে। তিনি বিলে কাজ করতেন, কফিল তার বেতন দিত না। 3 মাস বেতন রেখে চলে এসেছেন। 7 মাস হয়েছে কুয়েতে এসেছেন। এই প্রবাসী এসেছেন জিলিবাল শুয়েকের হাসাবিয়াতে। এখানে একজন নিয়ে এসেছেন, এখানে থেকেই কাজ করবেন। 7 লক্ষ টাকা খরচ করে তিনি এসেছিলেন, সেই টাকা উঠানোর চেষ্টা করবেন। অথচ নিরাপত্তা বাহিনী এই জিলিবাল শেখ হাসাবিয়াকেই টার্গেট করে অভিযান অব্যাহত রেখেছে। গত সপ্তাহের মতো আবারও অভিযানের তথ্য প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই অভিযানে নির্ধারিত কিছু এলাকাকে তারা টার্গেটে পরিণত করেছে। এই সময় রেকর্ড সংখ্যক 153 জন প্রবাসীকে তারা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্যটা সম্পূর্ণ শেয়ার করছি, কিছু পরামর্শ থাকছে এই ভিডিওতে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্য দেখার জন্য। কুয়েতের উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সাবার সরাসরি নির্দেশনা অনুসারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় হাওয়াল্লি, ময়দান হাওয়াল্লি, সালমিয়া, জাহারা এবং জিলিবাল শুয়েকের হাসাবিয়াতে একটি যেটা গুরুত্বপূর্ণ অভিযান পরিচালনা করেছিল। এই সময় এই এলাকাগুলোকে টার্গেটে পরিণত করে তারা নিরাপত্তা চেকিং চালিয়েছিল। এই সময় সেক্রেটারি জেনারেল আলী আল আদওয়ানির তত্ত্বাবধান এবং আবাসিক বিষয়ক মন্ত্রণালয়ের জেনারেল ডিপার্টমেন্ট কর্তৃক পরিচালিত অভিযানটির সম্পূর্ণ তথ্য দেওয়া হয়েছে। 153 জন প্রবাসীকে যেটা আবাসিক ও শ্রম আইন লঙ্ঘন এবং নিরাপত্তা সম্পর্কিত অপরাধের জন্য অভিযুক্ত করে গ্রেপ্তার করা হয়েছে এবং আরও তদন্তের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। মন্ত্রণালয় এই প্রতিবেদনে যে তথ্যটি দিয়েছে প্রবাসী এবং নাগরিকদের, তা হচ্ছে অবৈধ প্রবাসীদেরকে যারা কাজ দেবে তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসা হবে এবং কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিশ্চিত করা হবে। এখানে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। একজন অবৈধ প্রবাসী, আমি অনেক চেষ্টা করে একজনের কাছে চাকরি ঠিক করেছি, ঠিক যেমনটি ভিডিওর প্রথমে বলেছিলাম। এখন তাকে একজনের চাকরি দিয়েছে। যদি নিরাপত্তা বাহিনীর এই অভিযানে সে আটক হয় তাহলে যে চাকরি দিয়েছে তাকেও জরিমানা করা হবে বা তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এই হচ্ছে বর্তমান কুয়েতের পরিস্থিতি। তাহলে এই পরিস্থিতিতে যে সকল কোম্পানি, যে সকল মক্তব বা যে সকল স্পন্সর শ্রমিকদের স্যালারি দিচ্ছে না মাসের পর মাস, একজন প্রবাসী নিরুপায় হয়ে সে অবৈধ হয়ে যাচ্ছে আর তার কুয়েতে থাকার কোনো অধিকার নেই, কারণ তার বিরুদ্ধে যে কোম্পানি স্পন্সর কফিল থেকে সে চলে এসেছে, তারা ইনাসের মামলা করবে, তাকে নিরাপত্তা বাহিনী খুঁজছে। আর এই ধরনের অভিযানগুলোতে যদি সে আটক হয়, তাকে কুয়েত থেকে নির্বাসিত করবে। তাহলে যে কোম্পানি, যে মক্তব, যে স্পন্সরের আওতায় আসার পর তার স্যালারি দেওয়া হয়নি, তার বিরুদ্ধে ব্যবস্থা কে নেবে? এ হচ্ছে বর্তমান কুয়েতের পরিস্থিতি। এই পরিস্থিতিতে অ্যাভেলেবেল বাংলাদেশের ভিসা বের হচ্ছে। আপনারা যারা আপনাদের আপনজনকে কুয়েতে নিয়ে আসছেন, অবশ্যই অবশ্যই আপনাদেরকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে। লোক আনার ক্ষেত্রে কফিল ভালো কিনা, কোম্পানি ঠিকমতো বেতন দেয় কিনা, স্পন্সরের আচরণ ঠিক রয়েছে কিনা। যেমনটি আমার এই ভাইটি 3 মাস বেতন না পেয়ে বিল থেকে হাসাবিয়াতে চলে এসেছেন কাজ করার জন্য, এই পরিস্থিতির যাতে শিকার না হয়। মনে রাখবেন, যারা ভিসা দিচ্ছেন, যাদের মাধ্যমে এই ভিসাগুলো বিক্রি হচ্ছে, তাদেরকেও জবাবদিহি করতে হবে যদি একজন প্রবাসীর কফিল স্পন্সর কোম্পানি খারাপ হয়।